আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
মেহেরপুর, বাংলাদেশ।
বলেন।
আমি একটা আলেমের কাছ থেকে শুনেছিলাম যে উনি বলছিল যে টাইলস মাটির উপাদান আছে, এই জন্য টাইলস এর উপর যদি বাচ্চারা অনেক সময় পেশাব করে ফেলে, তো ওইটা শুকায় গেলে মাটির মতোই আহ, আপনার আহ, মাসালা হবে। উম, কতটুকু মানে এই সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
যাকাতুল আরদ ইয়াবসুহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল আরদ ইয়াবসুহা, একটি হাদিস রয়েছে যে মাটি জমিন যদি শুকিয়ে যায় তাহলে সেটা পাক পবিত্র, কিন্তু টাইলস কি আসলে মাটি? টাইলস হচ্ছে শক্ত জিনিস, আর সেখানে হয়তো ধীরে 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 পেশাবটা শেষ হয়ে গেছে সেখান থেকে, কিন্তু পেশাব সেখানে শুকিয়ে গেছে না, পেশাব সেখানে দুর্গন্ধ আছে, আর জানছেন যে এখানে পেশাব পড়েছে, আর ধোয়া সম্ভব, সেটা তো ধুয়ে নেবে। তারপরে মাটিতে হইলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকানোর জন্য ছেড়ে দেননি, বরং বলেছেন সেখানে পানি ঢেলে দাও, বালতি পানি ঢালতে বলেছেন। তো এমনি কাঁচা মাটি হলে পানি ঢেলে দিলেন আর তারপরে শুকিয়ে গেল, পানির পরিমাণ পেশাবের চাইতে বেশি, তা দিয়ে পাক হয়ে গেল। আর টাইলস হলে পানি ঢেলে দেওয়ার পরে সেটাকে পরিষ্কার করে দেবেন, আর পানি ঢালবেন না, এমনি এমনি শুকিয়ে থেকে যাবে আর পেশাব করতে থাকবে। না না, মোটেই জায়েজ নয়, আর এভাবে হয় না।